মেদিনীপুরে সবুজ ঝড়, তৃণমূলের অকাল জয়ে উৎসব। দু হাজার তেরো সালের পর পিপলস কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন হলো মেদিনীপুরে। ফলাফল আগেই ঘোষণা হয়েছিল, যেখানে তৃণমূলের প্রতিনিধিরাই জয়ী হয়েছিলেন। সোমবার সোমবার তৃণমূলের প্রতিনিধিদের দ্বারা ব্যাংকের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান নির্বাচন হয়েছে। চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন তৃণমূলের গড়বেতার প্রাক্তন বিধায়ক আশিস চক্রবর্তী। ভাইস চেয়ারম্যান হয়েছেন সন্দীপ সরকার। বোর্ড গঠন সম্পন্ন হওয়ার পরেই ব্যাংকের সামনে সবুজ আবির উড়িয়ে উৎসব শুরু হয়। ব্যান্ড বাজিয়ে শুরু হয়ে যায় নাচ। উল্লেখ করা যায়, দু হাজার তেরো সালে বামেদের হাত থেকে এই ব্যাংকের বোর্ড দখল করেছিল তৃণমূল। ব্যাংকের সেই বোর্ডের মেয়াদ শেষ হলেও একাধিক আইনি জটিলতায় নির্বাচন করা সম্ভব হয়নি। অবশেষে দু হাজার পঁচিশ সালে সেই নির্বাচন হয়। গত দুমাস আগে সেই নির্বাচনকালীন রাজনৈতিক সংঘর্ষ দেখা দিয়েছিল। তৃণমূল সিপিআইএম সংঘর্ষে রক্তক্ষয়ী পরিস্থিতি তৈরি হয়েছিল। বামেদের অভিযোগ ছিল, বিরোধীদের মনোনয়ন করতেই দেয়নি তৃণমূল। আর সেই পরিস্থিতি কোনোভাবে সামাল দিয়েছিল পুলিশ। তবে এ বিষয়টি হাইকোর্ট পর্যন্ত গড়িয়েছিল। অবশেষে নির্বাচন হয়। ব্যাংকের সমস্ত আসনেই তৃণমূলের প্রতিনিধিরা জয়ী হয়েছিল। সোমবার সেই প্রতিনিধিদের মধ্য দিয়েই চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ভোটাভুটিতে নির্বাচিত করা হয়েছে। তারপরেই হই হুল্লোড় উল্লাস শুরু হয়ে যায় ব্যাংকের চত্বরে।
ব্যাংকটা অ্যাকচুয়ালি গত চার বছর তো অ্যাডমিনিস্ট্রেটার চালাচ্ছিলেন, সরকারিভাবে ব্যাংকটা চলছিল। তো সরকারি অফিসাররা ব্যাংকের দায়িত্ব নিয়ে কাজ করেছেন, কিন্তু অনেক কাজই মনে হয় ওনারা একটু, যেহেতু ইলেক্টেড বোর্ড নেই, ওই জন্য ওনারা করতে একটু অসুবিধায় পড়েন। সেই জন্য ব্যাংকটার এই মুহূর্তে অনেকগুলো কাজই বাকি। পুরো ব্যাংকটা সিবিএস সিস্টেমটা বাকি আছে, কোর ব্যাংকিং সিস্টেম করতে হবে। কোর ব্যাংকিং সিস্টেম না হলে অ্যাকচুয়ালি এখন মেদিনীপুর পিপলস কোঅপারেটিভ ব্যাংক আর ঘাটাল কোঅপারেটিভ ব্যাংক, দুটো ব্যাংক জেলার মধ্যে কোর ব্যাংকিং সিস্টেম চালু হয়। এটা আমাদের ইমিডিয়েট রিজার্ভ ব্যাংক অর্ডার দিয়েছে, ইমিডিয়েট করতে হবে আগামী তিন মাসের মধ্যে। তারপরে আমাদের নিজস্ব লোক নিয়ে যেটা এনপিএ হয়ে গেছে, এনপিএর পর জোর দিতে হবে, বা যে টাকাগুলো আমাদের ব্লক হয়ে গেছে। আবার পাশাপাশি আমাদের টাকা আছে, ভালো পার্টি থেকে আমাদের লোনও দিতে হবে। লোন যদি না দিই, লোন দেওয়ার পার্সেন্টেজ আমাদের thirty eight percent, seventy percent যদি ব্যাংকের টাকা রোল না করে তাহলে আলটিমেট প্রফিটে আসা যায় না। সেই জন্য আমাদের ভালো পার্টি থেকে লোনও দিতে হবে। আর ব্যাংকের নিজস্ব এটিএম নেই, আমরা ইচ্ছা আছে আমাদের একটা মেদিনীপুরে পিপলস কোঅপারেটিভ ব্যাংকের একটা এটিএম চালু করতে হবে, সিপিএস হলে এটা করা যাবে। আর আমাদের শেয়ার হোল্ডার বাড়াতে হবে। মূলত বিগত এগারো বছর শেয়ার হোল্ডার বাড়েনি, আমাদের ব্যাংকের শেয়ার হোল্ডার বাড়াতে হবে। অনেক শেয়ার হোল্ডার আছেন যারা প্র্যাকটিক্যালি গরিব মানুষ, তাদের এখানে অনেক টাকারই শেয়ার আছে, সেই শেয়ারটা তারা ছেড়ে দিতে চান, কিন্তু তারা পাচ্ছেন না। মানে আমরা যেহেতু ওটাকে welcome করিনি, পাচ্ছেন না। সেই জন্য এখন আমাদের শেয়ার হোল্ডারদের welcome করতে হবে যে যাদের বেশি টাকা শেয়ার আছে তারা ইচ্ছা করলে ওটাকে ভাগ করে আপনারা করতে পারেন।
অভিযোগ করা হয়েছে আমরা সাজানো বাগান।
ছেড়ে দিয়েছে, এবারে লুটে পুটে শেষ করে দিয়েছে।
না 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 না, কোথায় সাজানো বাগান? বামফ্রন্ট ছিল তো কবেকার গল্প। বামফ্রন্টের পরে তো আমাদের ইলেক্টেড বোর্ড ছিল পাঁচ বছর, তারপর চার বছর গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেটর, তারপর আবার আজকে ইলেক্টেড বোর্ড হলো। বামফ্রন্টের সময় কোথায় ব্যাংকে নিয়ে, বরং ব্যাংক আজকে আমাদের যে এনপিএ হয়েছে, যে টাকা পয়সাগুলো আমাদের ব্লক হয়েছে, সেই টাকা পয়সাগুলোর প্রত্যেকটা ডিসবার্সমেন্ট এখনও তো আমি ভালো করে দেখিনি, তার ডিসবার্সমেন্টটা পুরোটা বামফ্রন্টে আমাদের। বামফ্রন্টের সময় এমন এমন লোককে টাকা পয়সা লোন দিয়ে দেওয়া হয়েছে যেগুলো আমাদের রিকভারি হয়নি এবং রিকভারি না হওয়ার জন্য এনপিএ চলে গেছে। সেই জন্য ব্যাংকের যে ইনফ্রাস্ট্রাকচার এবং ব্যাংকের যে ডেভেলপমেন্ট, সেই সাইডে তারা কোনোটাই গুরুত্ব দেয়নি। গুরুত্ব দিলে ব্যাংকটা আজকে এই জায়গায় থাকতো না। এখন ব্যাংক খুব যে খারাপ জায়গা আছে তা না, কিন্তু এটাকে মানে স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, এটাকে স্ট্রাগল করে লড়াই করে আমরা ডাইরেক্টর সাহেবদের নিয়ে সবাইকে নিয়ে ভালো করে ব্যাংকটা, প্লাস পার্টির হেল্প লাগবে, আমাদের দলের হেল্প লাগবে, যেহেতু আমরা সরকারে আছি, দলের হেল্প নিয়ে আমরা আমাদের এই কোঅপারেটিভ ব্যাংক, আমাদের কোঅপারেটিভ ডিপার্টমেন্ট আছে, আশিস দা আছেন, যিনি আশিস চক্রবর্তী এসেছে আজকে অবজারভার হয়ে, আমাদের রাজ্য সম্পাদক তিনি আছেন, প্লাস আমাদের জেলা সভাপতি সুজয় মহাশয় আছেন, আমাদের চেয়ারম্যান ধীরেন্দ্র মহাশয় আছেন, প্রদ্যুৎ ঘোষ মহাশয় আছেন। সবাইকে নিয়ে আমরা ব্যাংকটাকে কীভাবে গভর্নমেন্টের একটু সাপোর্ট দিয়ে যাতে আমরা রিকভারি করতে পারি। এন্টার ব্যাংকটাকে আমরা এখনও পর্যন্ত দেখবেন মেদিনীপুরে শুধু আমাদের ব্যাংকই স্টাফরা যেখানে কাজ করে সেখানে এসি নেই, ওটা আমাদের এসি করে দিতে হবে। চেয়ারম্যান সাহেবের রুম এসি থাকবে আর স্টাফরা নন এসিতে এই গরমের মধ্যে কষ্ট করে কাজ করবে। আমাদের টাকা এসে গেছে, আমরা গভর্নমেন্টকে উনচল্লিশ লাখ টাকার এস্টিমেট পাঠিয়েছিলাম, পনেরো লাখ টাকা গভর্নমেন্ট পাঠিয়ে দিয়েছে। আমরা ফার্স্ট পেজে কাজ শুরু করবো খুব শীঘ্রই টেন্ডার করে। আগে আমরা অডিটোরিয়ামটা করবো, তারপর আমাদের আদার্স কাজগুলো করতে হবে। অনেক কাজ বাকি আছে ব্যাংকের। টোটাল আমরা যদি ধরি যে ব্যাংকের কিছু ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড কাজ, তার সাথে কিছু সোশ্যাল ওয়ার্ক, আমি যদি আজকে আমার প্রফিট পার্সেন্টেজ ভালো রাখতে পারি, তাহলে যদি আমার সিএসআর যদি ভালো থাকে, তাহলে আমরা একটু মানুষের জন্য কিছু কাজ করতে পারি, কোনো গরিব মানুষকে হেল্প করতে পারি একটু, আমার যদি নেট প্রফিট ভালো থাকে, এই কাজগুলো আমাদের করতে হবে। একটু মানুষের সেবাও থাকতে হবে, পাশাপাশি ব্যাংকের নিজস্ব যে ইয়ে, তার যে স্ট্রাকচার, সেটাকেও শ্রীবৃদ্ধি ঘটিয়ে ব্যাংকটাকে সচল করতে হবে আরও বেশি করে, আরও যাতে ব্যাংক এগিয়ে যায়।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান Das furniture. Das furniture এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।